আসসালামু আলাইকুম সবাইকে। এক বছর নষ্ট করে সেকেন্ড টাইম দেওয়া কি উচিত? অর্থাৎ তুমি যদি ফার্স্ট টাইমে কোথাও চান্স পেয়ে না থাকো অথ- অথবা তুমি যদি তোমার কাঙ্ক্ষিত জায়গায় ফার্স্ট টাইমে চান্স পেয়ে না থাকো, সেক্ষেত্রে কি তুমি সেকেন্ড টাইম যে দিবা সেটা কি আসলে সঠিক? এই বিষয়টা আজকে আলোচনা করব। তো শুরুতে দেখো কোথায় কোথায় সেকেন্ড টাইম দেওয়া যায়। মেডিকেলে সেকেন্ড টাইম দেওয়া যায়। সাধারণ বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, লাইক রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এই টাইপের যে জেনারেল ইউনিভার্সিটিগুলো আছে সেখানেও সেকেন্ড টাইম দেওয়া যায়। তারপর তোমার স্বপ্ন যদি থাকে ইঞ্জিনিয়ারিং পড়ার, তো ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও কয়েকটা অপশন আছে সেকেন্ড টাইম দেওয়ার। যেমন আইইউটি, যেটা আর কি ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি, আইইউটিতে সেকেন্ড টাইম দেওয়া যায়। তারপর সাস্টে সেকেন্ড টাইম দেওয়া যায়, সাস্ট মানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপরে আস্ট, এইউএসটি, যদি ওটা প্রাইভেট তো ওখানেও দেওয়া যাবে সেকেন্ড টাইম। তারপরে এইগুলো আসলে সেকেন্ড টাইম দেওয়া যায়। আর একটা আছে যে বিশেষায়িত যে বিশ্ববিদ্যালয়গুলো, যেমন বিইউপি, তারপরে এমআইএসটি, এই জায়গাগুলোতে কিন্তু সেকেন্ড টাইম দেওয়া যায়, ঠিক আছে? তো এবার আমি ধাপে ধাপে আলোচনা করব যে আসলে সেকেন্ড টাইম দেওয়া উচিত কিনা, ঠিক আছে? তো এই যে দেখো এখানে আমি লিখছি সেকেন্ড টাইম দেওয়ার সুবিধা আর অসুবিধা। তো সুবিধা অসুবিধা আলোচনা করার আগে আমি একটু অসুবিধাটা আলোচনা করি যে অসুবিধা বলতে সেকেন্ড টাইম দেওয়ার তেমন কোনো অসুবিধা আসলে নাই, মেজর কোনো অসুবিধা নাই। তো অসুবিধাগুলোর মধ্যে কি কি আছে? অসুবিধার মধ্যে আছে যে তোমার এক বছর গ্যাপ যাবে, ঠিক আছে? ওয়ান ইয়ার কি হবে, গ্যাপ যাবে তোমার। তারপরে আর একটা অসুবিধা হইতেছে তোমার যারা জুনিয়র আছে তাদের সাথে তোমার ক্লাস করতে হবে, এই আর একটা অসুবিধা। তারপরে তুমি যদি সরকারি চাকরির মানে প্রত্যাশী হও, তোমার যদি স্বপ্ন থাকে সরকারি চাকরি করার, তো তোমার যদি আবার ওই সার্টিফিকেট অনুযায়ী বয়সটা একটু বেশি হয়, যেমন তোমার যদি অনার্স শেষ করার পরে মনে করো যে আর এক বছর বা দুই বছর অবশিষ্ট থাকে, মিনিমাম আসলে চার বছরের মতো থাকে অনেকেরই, কিন্তু তোমার যদি বয়সটা একটু বাড়াই দেওয়া হয় বা তুমি যদি একটু বয়স্ক হও, সেক্ষেত্রে তোমার এই ক্ষেত্রে একটা অসুবিধা আছে, ঠিক আছে? তারপরে ওই যে মানসিক একটা চাপের ভিতরে থাকা লাগে এক বছর, তো এই টুকটাক অসুবিধাগুলো আছে। তো এবার আমি আলোচনা করব যে আসলে সেকেন্ড টাইমার হওয়ার যে সুবিধাগুলো আছে ওইগুলো কি কি, ঠিক আছে? তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো, ইনশাল্লাহ সবকিছু একটা ভালো আইডিয়া পাবা। তো সুবিধা আসলে বইলে শেষ করা যাবে না, সত্য কথা। সুবিধা কি কি? তুমি একটা ভালো ভার্সিটিতে পড়তে পারবা, ঠিক আছে? একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে পারবা। তোমার স্বপ্ন যেটা প্রথমবারে ছিল, যেটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার, তো সেই স্বপ্নটা তোমার পূরণ হবে।
তারপরের সুবিধা কি? অ্যা তুমি যে যেহেতু একটা ভালো পাবলিক ভার্সিটিতে পড়বা, তো তোমার সার্টিফিকেটের মানও কিন্তু বেশি থাকবে। তোমার কিন্তু চাকরির বাজারে তুমি অ্যা কিছুটা হলেও কিন্তু অন্যদের থেকে এগিয়ে থাকবা। তারপরে তৃতীয় সুবিধা যেইটা আমি যেটা বলব, তুমি অ্যা প্রথম বারে মনে করো কোথাও আ চান্স পাও নাই। একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে তুমি চান্স পাও নাই। তো সেকেন্ড টাইম দিয়ে তুমি কি করছো? চান্স পাইছো। তো এই ক্ষেত্রে তোমার মনে হইতে পারে যে আমার এক বছর তো লস গেছে। আসলে না। তোমার এক বছর লস যায় নাই। কিভাবে যায় নাই? অ্যা তুমি যে আগে ভর্তি ছিলে সাপোজ জাতীয় বিশ্ববিদ্যালয়ে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে কিন্তু আসলে ছয় থেকে সাত বছরও লাইগা যায় মাঝে, মাঝে। ঠিক আছে? সাত বছর। কিন্তু তুমি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইছো সেখান থেকে তোমার অনার্স করতে লাগবে কয় বছর? অ্যা মনে করো সাড়ে চার বছরের মতো লাগতে পারে। সর্বোচ্চ সাড়ে চার বছরের মতো লাগতে পারে যদি ভালো বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাও। আমি সাড়ে চার বছর না ধরি, আমি চার বছর ধরি। ঠিক আছে? তোমার চার বছর লাগবে। একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি যদি আসলে চান্স পাও। আর ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমার লাগবে কত বছর? অ্যা সাত বছর সাপোজ। আর তুমি এইখানে তোমার এক বছর গ্যাপ হইছে। তো তোমার টোটাল অনার্স শেষ করতে লাগতেছে পাঁচ বছর। আর এই জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য একটা মনে করো আ ইনস্টিটিউটে তুমি যেখানে ভর্তি ছিলে সেখানে সাড়ে ছয় থেকে সাত বছর তোমার লাগতো। তো এখন দেখো তোমার কিন্তু এক্সট্রা আরো দুই বছর কিন্তু এইদিকে ব্যয় হয়ে যাইত। যেটা তুমি আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে তুমি যদি আ পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো, সেক্ষেত্রে তোমার কিন্তু এই সময়টা অনেকাংশেই তোমার সেভ হয়ে যাবে। তো তুমি কিন্তু সেকেন্ড টাইমার হওয়া সত্ত্বেও তুমি আগে এক বছর গ্যাপ না দিয়ে যে সময় অনার্স করতে পারবা, তার আগেই কিন্তু তোমার অ অনার্সটা শেষ হয়ে যাবে। ঠিক আছে? আবার অনেকে বলতে পারো যে ভাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো সাত বছর লাগবে, এটা এই কথা আপনারে কে বলছে? তো সবসময় লাগে না, কিন্তু কোনো, কোনো ব্যাচে কিন্তু লাগছে। এই ইতিহাস কিন্তু আছে। আবার পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সেশন জট নাই এই কথা কিন্তু আমি বলি নাই। আমি বলছি ভালো পাবলিক ইউনিভার্সিটিতে যদি তুমি চান্স পাও তাহলে তোমার অ্যা নির্দিষ্ট সময়ের ভিতরেই তোমার শেষ হবে। কিন্তু তুমি যদি এমনে অন্য একটা আ সি ক্যাটেগরির পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাও, সেক্ষেত্রে কিন্তু তুমি সেশন জটে পড়তে পারো। তোমার পাঁচ বছর লাইগা যেতে পারে অ্যা অনার্স শেষ করতে। ঠিক আছে? তারপর যেটা বললাম যে চাকরির মার্কেটে তোমার ভ্যালুটা বাড়বে। তারপর তুমি যদি অ্যা বিদেশে যেতে চাও, ঠিক আছে? লেখাপড়ার জন্য, উচ্চশিক্ষার জন্য, হায়ার এডুকেশন এর জন্য যদি তুমি বিদেশে যেতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমার আসলে ইউনিভার্সিটি একটা বড় ফ্যাক্ট। ঠিক আছে? ইউনিভার্সিটিটা ম্যাটার করে। তো তুমি ওই এক বছর বাঁচাইয়া তুমি একটা খারাপ জায়গায় পইড়া, আ তুমি তো আসলে এই অপরচুনিটি গুলো পাবা না। এই অপরচুনিটি গুলো তো আসলে তুমি ওই আ মনে করো জাতীয় বিশ্ববিদ্যালয় বা কোনো একটা কলেজে পড়ালেখা করলে কিন্তু তুমি এই সুযোগ সুবিধাগুলো পাবা না। সেক্ষেত্রে তোমার কি করতে হবে? সেকেন্ড টাইম দিয়ে তুমি আ একটা ভালো জায়গায় তুমি চলে যেতে পারো। আবার অনেকের স্বপ্ন যেটা থাকে যে মেডিকেলে পড়ার, ঠিক আছে? বাংলাদেশের মনে করো যে বেশিরভাগ শিক্ষার্থীর একটা স্বপ্ন থাকে যে মেডিকেলে পড়বে, ডাক্তার হবে। তো যেই ছেলেটা আ প্রথম বছরে চান্স পায় নাই, খুবই স্বাভাবিক। কারণ পরীক্ষা দেয় অনেক, চান্স পায় খুব অল্প সংখ্যক শিক্ষার্থী।
তো ও কিন্তু সেকেন্ড টাইম অবশ্যই দেয়, বেশিরভাগই দেয়। আবার অনেকে কি মনে করে আমার এক বছর গ্যাপ যাবে, আমি একটা অন্য জায়গায় ভর্তি হয়ে যাই। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, তোমার স্বপ্ন যদি মেডিকেলে পড়া হয় বা ডাক্তার যদি তোমার স্বপ্ন থাকে যে আমি ডাক্তার হব, তাহলে তুমি অবশ্যই এখানে সেকেন্ড টাইম দেবা। এবং এই জায়গায় একটা সুখবর হইতেছে যে এখন থেকে কিন্তু মেডিকেলে তিন মার্ক করে কাটে। আগে ওইটা কাটতো পাঁচ মার্ক, এখন কিন্তু তিন মার্ক করে মেডিকেলে সেকেন্ড টাইমারদের জন্য কাটে, যেটা একটা খুবই পজিটিভ সাইন। ঠিক আছে? তো আরেকটা কথা বলি যে তোমরা প্রথমবারে যারা কোথাও চান্স পাও নাই, তাদের যদি হাতে অপশন থাকে যে তুমি একটা ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে পারবা, ঠিক আছে, ভালো একটা প্রাইভেটে পড়তে পারবা, লাইক নর্থ সাউথ, তারপর ব্র্যাক, এইসবে যদি তুমি পড়তে পারো, এইটা যদি অ্যাফোর্ড করতে পারো, তাহলে তুমি ওইখানে নির্দ্বিধায় পড়ালেখা করতে পারো, যথেষ্ট মান ভালো এবং তোমার আসলে কোনো ক্ষতি হবে না। ঠিক আছে? কিন্তু আসলে পাবলিকের প্রিপারেশন যারা নেয় তাদের কিন্তু অধিকাংশেরই কি প্রাইভেটে পড়ার মতো আর্থিক সামর্থ্য থাকে না। তো তোমাদের যাদের আসলে আর্থিক সামর্থ্য নাই এবং তোমরা ফার্স্ট টাইমে চান্সও পাও নাই কোথাও, তো তোমাদের প্রতি আমার উপদেশ থাকবে যে তুমি অবশ্যই অবশ্যই কি করবা, সেকেন্ড টাইম দিবা। তো সেকেন্ড টাইম কোথায় দেওয়া যায় আমি এইটা আবার একটু ক্লিয়ার করি। সাধারণ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে লাইক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপরে খুলনা ইউনিভার্সিটি, তারপরে সাস্ট, ঠিক আছে, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি, তারপরে গুচ্ছের ভিতরে যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, এই উনিশটা বিশ্ববিদ্যালয়, এগুলো হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এইগুলোতে পরীক্ষা দেওয়া যায়, ইনক্লুডিং রাজশাহী বিশ্ববিদ্যালয়। ঠিক আছে? তারপরে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমি বললাম যে আইইউটিতে দিতে পারো তুমি। আবার সাস্টের ভিতরে কিন্তু বেশ ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে এবং যথেষ্ট মানসম্পন্ন, তো সাস্ট একটা ভালো ইঞ্জিনিয়ারিং অপশন হতে পারে। তারপরে এমআইএসটি, বিইউপি, এগুলোও কিন্তু ইঞ্জিনিয়ারিং এর জন্য ভালো অপশন। তারপর মেডিকেলেও তুমি আসলে চাইলে দিতে পারো। মেডিকেল কলেজ সবগুলোতেই তো সেকেন্ড টাইম অ্যালাউড, যেহেতু সম্মিলিতভাবে পরীক্ষা হয়। তুমি যদি ভালো একটা মার্ক তুলতে পারো তো সেক্ষেত্রে তুমি ঢাকা মেডিকেল কলেজ মানে ডিএমসিতেও তুমি আসলে চান্স পাওয়ার যোগ্যতা রাখো। এবছরও কিন্তু সেকেন্ড টাইমার ডিএমসিতে চান্স পেয়ে দেখাইছে। ঠিক আছে? তো তোমার স্বপ্ন ফার্স্ট টাইমে পূরণ হয় নাই দেখে যে আর কখনো পূরণ হইবে না, এই কথা কিন্তু আসলে সম্পূর্ণ ভুল। বেশিরভাগ জায়গায় কিন্তু সেকেন্ড টাইম দেওয়া যায়, কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ভিতরে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট এইগুলোতে কিন্তু আসলে সেকেন্ড টাইম দেওয়ার কোনো অপশন নাই। এবার যেটা আসলে আলোচনা করবো যে চান্স পাওয়ার হার কেমন সেকেন্ড টাইমার যারা। আসলে সেকেন্ড টাইমাররা অনেকেই চান্স পায়, আবার অনেকেই চান্স পায় না। চান্স পাওয়ার হার আমি যদি বলি, যারা পড়ালেখা করে ওদের চান্স পাওয়ার সম্ভাবনা হয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। সোজা কথা ভাই, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা। তুমি যদি লেখাপড়া এক বছর খুব ভালোভাবে পড়তে পারো তাহলে তোমার সম্ভাবনা আছে তুমি নাইনটি নাইন পার্সেন্ট তুমি চান্স পাবাই পাবা।
কিন্তু সেকেন্ড টাইমাররা অনেক ভুল করে। ফার্স্ট টাইমে যে ভুলগুলো কইরা আসছিল, ওই একই ভুল আবার সেকেন্ড টাইমে যাই করে। যেমন ওই যে বড় বড় কোচিং সেন্টারগুলা তোমাদের মাথার উপরে কাঁঠাল ভাইঙে তারপরে খায়, কিন্তু তোমরা টেরও পাও না। ওরা তোমাদের মনের ভিতরে এমন সূক্ষ্ম, সূক্ষ্ম মার্কেটিং পলিসি এমনভাবে তোমার মাথায় সেট করে যেটা তুমি ধরতেও পারো না, তুমি ওদের পিছনে দৌড়াও। আল্টিমেটলি দেখবা যে ওদের ক্লাসই করা হইছে শুধু তোমার, কিন্তু তোমার নিজের কিছু পড়া হয় নাই। তোমরা যারা এবছর চান্স পাও নাই, তোমরা একটু বুকে হাত রাইখা বলো তো, ওই যে বড় বড় কোচিং সেন্টারের ক্লাসগুলো তোমরা করছো, ওই ক্লাস, তারপরে মানে নামের এক্সাম, কাজের না, তারপরে তোমার হাইপ, আলাদা একটা হাইপ। আমি অমুক জায়গায় ভর্তি হইছি, তার মানে এইখান থেকে মানে সবাই চান্স পাইবে। ওদের কোর্সে ভর্তি হয় তিরিশ হাজার, ঠিক আছে? ওদের কোর্সে ভর্তি হয় তিরিশ হাজার, চান্স পায় মনে করো ওইখান থেকে দশ হাজার। তো বাকি বিশ হাজার স্টুডেন্টের অবস্থা কি তুমি জানো? বাকি বিশ হাজার স্টুডেন্ট তো চান্স পায় না। তো তুমি যে লাফাও ওই যে বড় বড় কোচিং সেন্টার নিয়ে, বড় বড় কোচিং সেন্টার ওরা যে কত বড় মনে করো ব্যবসায়ী, এইটা আসলে তোমরা আসলে এখন বুঝবে না। যখন চান্সটা আসলে যারা মিস করছো তারা বুঝো যে ভাই আমাদের কাছ থেকে তো প্রত্যেকটা কোর্স প্রতি পাঁচ হাজার ছয় হাজার টাকা নিয়ে গেছে, কিন্তু আলটিমেটলি আমরা ক্লাসই করছি শুধু, শুধুমাত্র ক্লাস করাইছে যে দশ ঘন্টার ক্লাস, বিশ ঘন্টার ক্লাস, আমাদের খালি ক্লাসের উপরেই রাখাইছে। আসলে আলটিমেটলি দিন শেষে যাই আমার কিছুই হয় না। অথচ তুমি যদি মেইন বুকটা ভালোভাবে পড়তা, তুমি যদি মেইন বুকের অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করতা, দাগানো লাইনগুলো যদি পড়তা, তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো জায়গায় চান্স পাইতে। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে। কিন্তু ওই যে প্রতারক ভণ্ডদের পাল্লায় পড়ে কিন্তু তুমি চান্স পাও নাই। তাহলে যারা চান্স পাইছে ওদের কোচিং এ পড়ে ওরা কিভাবে পড়ছে? ওরা কিন্তু এইচএসসি লেভেলে বেশ ভালো একটা প্রিপারেশন নিয়েছে, ঠিক আছে? এইচএসসি লেভেলে ভালো প্রিপারেশন নিয়েছে এবং ওরা নিজের পড়াটারে গুরুত্ব বেশি দিছে যে আমি সব শেষ করছি কিনা, ওই কোচিং এর ওই ভাইয়া শেষ করছে কিনা ওইটা ডাজ not matter, আমি শেষ করতেছি কিনা, এই বিষয়টা কিন্তু ওরা জোর দিছে, ঠিক আছে? তো বাংলাদেশে দেখবা যে এখন কোচিং সেন্টারের কোনো অভাব নাই। আহ, বড় বড় কোচিং সেন্টার, এরা আসলে এদের মার্কেটিং পলিসি যে ভাই এতটা জঘন্য এবং এতটা সুকৌশলী, এইটা আসলে তুমি এখন ধরতে পারবে না। তুমি যখন চান্সটা মিস করবা তখন ধরবা। আমি একটা এক্সাম্পল দিই। আমি যে বছর বুয়েটে পরীক্ষা দিছি, আমি বুয়েটে চান্স পাই নাই, ঠিক আছে? বুয়েটে যে বছর পরীক্ষা দিছি, তো প্রশ্ন বেশ মোটামুটি সহজই হয়েছিল। মানে যারা বইটই পড়ছে, একটু ঘাটাঘাটি করছে, তো ওরা ইজিলি পারতো। তো ইঞ্জিনিয়ারিং এর একটা নাম করা কোচিং সেন্টার আছে, তো আমি নাম নিতে চাই না। তো এরা বলতেছে কি, কেমিস্ট্রি কোশ্চেন হয়েছে আমাদের এই দাদার স্টাইলে, আমাদের ম্যাথ কোশ্চেন হয়েছে এই দাদার স্টাইলে, ফিজিক্স কোশ্চেন হয়েছে এই ভাইয়ার স্টাইলে। মানে এমন একটা মার্কেটিং পলিসি বা এমন একটা মার্কেটিং এই জায়গায় করছে যে আমার দাদারা, আমার সেন্টারের দাদারা বা আমার সেন্টারের ভাইয়ারা যা পড়ায় তাই আসছে। তো পোলাপান তো এইসব দেইখা মনে করো যে হ্যাঁ ওই জায়গায় পড়তে হইবে আমার, ওরা যা নেয় ওইটাই সঠিক। তো তুমি কি করো, নিজের পড়ালেখা বাদ দিয়া ওই ওরা যা পড়ায় এইগুলোর পিছনে দৌড়িতে থাকো।
তো আমি তোমাদের যেটা বলবো, নিজের পড়াটারে সবচেয়ে বেশি গুরুত্ব দেবা, নাইলে কিন্তু তুমি চান্স পাবা না। আবারও বলি, নিজের পড়াটাকে গুরুত্ব দেবা, নাইলে কিন্তু তুমি চান্স পাবা না। তাতে তুমি যে কোচিং সেন্টারই পড়ো না কেন। তোমার কাজ হইছে তুমি নিজে শেষ করতে পারতেছো কিনা। ওরা শেষ করছে একটা চ্যাপ্টার, ওই চ্যাপ্টারটা তুমি ভালোভাবে পারো কিনা। ওদের লেকচার দেখা শেষ মানে কি তোমার চ্যাপ্টার শেষ? না, তুমি নিজে প্রশ্নগুলো সলভ করতে পারো কিনা। আর হাবিজাবি পড়ার কোনো দরকার নাই। তুমি প্রশ্নগুলো দেখো, প্রশ্ন কিন্তু কঠিন হয় না। কারো যদি মেইন বুকটা ভালোভাবে পড়া থাকে, কারো যদি প্রশ্নগুলো ভালোভাবে সলভ করা থাকে আগের বছরের, কারো যদি মেইন বুকের অনুশীলনীর প্রশ্ন এবং ওই যে গুরুত্বপূর্ণ ইনফোগুলো যদি পড়া থাকে, দাগানোর লাইনগুলো যদি পড়া থাকে, তুমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবাই পাবা। কিন্তু ওদের ক্লাস দেখে তুমি যে চান্স পাবা এইটার গ্যারান্টি আমি বলবো যে দশ পার্সেন্ট, দশ পার্সেন্টেরও কম। ঠিক আছে? তো তোমরা যারা আসলে সেকেন্ড টাইম দেবা এবছর, ওরা আমার কথাগুলোর মর্ম তুমি বুঝতে পারবা। কিন্তু যারা ফার্স্ট টাইমাররাও অনেকে শুনবো আমার ভিডিওটা, তোমরা আবার ওই যে অমুক পীরের ফ্যান, তো তোমাদের আমি উদ্দেশ্যে বলবো যে তোমরা এই কথাগুলোর মর্ম এখন বুঝতে পারবে না। যখন তুমি ফার্স্ট টাইমে কোথাও চান্স পাবা না, তখন মনে পড়বে যে ভাই একটা কথা বলছিল যা সঠিক। ঠিক আছে? তোমাদের বিভিন্নভাবে প্রলুব্ধ করবে। আমি আইআইটির প্রশ্ন পড়াই, যেই এইগুলা এই সেই, মানে অভাব নাই কোনো। হুদই হুদয় কামে ভাই, একদম সত্য কথা। তো ওই প্ররোচনায় পইরো না তোমরা, ওদের মানে মার্কেটিং এর শিকার হইও না। ওরা তো মার্কেটিং মনে করো চালাইবি, তুমি একটু নাক কান চোখ খোলা রাখো, একটু ভাবার চেষ্টা করো। প্রশ্নগুলো তুমি হাতে নাতে দেখো যে আসলে কি আসে আর বইতে কি দেওয়া আছে। বই রেখে তুমি ওইসবের পিছনে ছুইটো না। এটা তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো আবারও বলি, যারা সেকেন্ড টাইমার, যারা প্রথমবারে চান্স পাও নাই, ভালো করতে পারো নাই, ওরা খুব ভালোভাবে আমার কথাগুলো রিয়েলাইজ করতে পারবে। আর যারা মনে করো ফার্স্ট টাইমার, তোমাদের তো রক্ত গরম, তোমরা বুঝবা না। হ্যাঁ, তোমরা বলবা যে এই ভাই কি বলে এইসব, বুয়েটে পইড়া উনি কি ওনার থেকে খারাপ কথা বলে? ও বুয়েটে পড়ে যে তোমার উপরে বড় মার্কেটিং চালাইতেছে এটা তো তুমি বুঝতেছো না। তোমার থেকে নেবে পাঁচ হাজার টাকা, আর যে ছেলেটা টপ করবে ওর থেকেও পাঁচ হাজার টাকাই নেবে। চান্স না পাওয়ার পরে তোমার খবরও থাকবে না। আর যার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিল বা ফ্রি কোর্স দিয়ে যা যারে ওর স্টুডেন্ট বানাইছিল, ওরে নিয়েই লাফালাফি করবে কিন্তু। কথাটা মাথায় রাখো, ঠিক আছে? তো অনেক কথা বললাম, জানি তোমরা অনেকে নেগেটিভ কমেন্ট করবা, করো, কোনো সমস্যা নাই। আমি কারো কমেন্ট ডিলিট করি না, ওইভাবেই থাকে। তো পরের বছর বা পরবর্তীতে তোমরা নিজেই বুঝতে পারবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আর কি। তো তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।